কোনো কিছুই নাই তোলার মতন।
হুম হুম।
বল।
পিরিতিকা ধরে সাদা লাগলে পরে ছাড়ে চিনি ভীষণ কান্না পিড়ি ওই গেছে তাই তাল গাছ ওই আদে আমার গা, ওইখানেতে বাস করে কানার বুগিটা। ও বুগি তুই খাস কি, পান্তা ভাতের চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খায়। তুই কালি তু তার হাওয়াই বান্ডার বাই টু I আপে বাপ তা ভাই হয় তার কাদাই বন্ডিন গাছ খাই।
আরে হাততালি হাততালি হাততালি।
Johnny Johnny yes papa, eat sugar no papa.
ওরে বাবা রে,
Life no papa, open your mouth ha ha ha. চলো হা হা হা।
জোরে হা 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 করে জোরে বল। হ্যাঁ
आलू का चालू बेटा कहाँ के थे टोकरी के सोते टोकरी के सोते भैया के नाती में ओ हाथ है, भैया के नाती में ओ हाथ है।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, পাঁচটা ছাগল লাফাচ্ছিল বিছানা পর একটা ছাগল পড়ে লাগলো মাথায়। মা ডাকলো ডাক্তার, ডাক্তার সে বলল আর কোনো ছাগল যেন বিছানা লাফাবে না, লাফাবে না, আর পাবে না ছাগল বিছানা না পাবে না। টুডুম টুডুম।
বাবা এটা আবার কোন রাস্তা রে?
চল চল চল, চলো চলো, ওই তো আসছে, চলো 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 চলো।
ওইটা আসছে, সাইকেল করে।
বাপি দাঁড়ি কালকে সারা রাজ্য ঘুরে এলো, একটু দাড়িটা আজকে সকালবেলাও তো উঠে কেটে আসবো।
আমার এখানে দেখ কি একটা
তুই ওকে দেখ, রিয়েলটাকে দেখ।
পুরান এখানে ছবি, শুধু জায়গায় জায়গায় পুরান ছবি দেখ, কি ভালো লাগছে এখানে দেখ।
মালিক চলে এসেছে।
হ্যাঁ, কার শাড়ি?
দিদি তাকাও।
মা এদিকে তাকাও, মা এদিকে তাকাও। পেছনের ফটোগুলো মনে পয়সাটা সার্থক হলো এখন। হুম হুম। গিনি আয়, গিনি যা, গিনি যা, ওখানে যা, মেশোর কাছে যা, যা ফটো তোল। যাও মামা যাও। বসো বসো বাপি বসো। দাদা সবার দাদা ভাগ্যিস। ও তো তুলবে ফটো। ওই তো ওরা তো তুলছে, আমি তো একটু।
বৌদি ঠিক করে খাবে।
দিদি বউকে।
নেবেন এটা?
হ্যাঁ নেবো তো, নেবো না কেন, দাবিয়ে খাবো।